বাজেট নিয়ে বাংলার গদি মিডিয়া ও খেউরের দল যে গলার শিরা ফোলানো শুরু করেছে যে এই বাজেট জনকল্যাণমুখী বাজেট, সাধারণ মানুষের বাজেট, মধ্যবিত্তের বাজেট, কারণ বাজেটে নাকি বারো লক্ষ টাকা পর্যন্ত ইনকামের উপরে ট্যাক্সে ছাড় দেওয়া হয়েছে। আচ্ছা বলুন তো, এই যে বারো লক্ষ টাকা পর্যন্ত ইনকামে ছাড় দেওয়া হয়েছে, তাতে একজন চাওয়ালার কি উপকার হয়েছে? হ্যাঁ, সে সেটা যদি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী হয় সে বিষয়টা আলাদা, কিন্তু একজন সাধারণ চাওয়ালা, একটা রিক্সাওয়ালা, একটা দিনমজুর, একটা খেটে খাওয়া মানুষ, একটা কলকারখানার শ্রমিক, আমার আপনার মতো মানুষের কি উপকার হয়েছে? আমি আপনি যে সাধারণ মানুষ, ভারতবর্ষের যে সাধারণ মানুষ, তারা কি বারো লক্ষ টাকা মাসিক ইনকাম করে? বারো লক্ষ টাকা যারা মাসিক ইনকাম করে তাদের নয় সুরাহা হয়েছে, কিন্তু কোন সাধারণ মানুষের, ভারতবর্ষের কত শতাংশ মানুষের বাৎসরিক ইনকাম বারো লক্ষ টাকা? বারো লক্ষ টাকা অর্থাৎ মাসিক ইনকাম এক লক্ষ টাকা। একটা রিক্সাওয়ালা, একটা ঠেলাওয়ালা, একটা দিনমজুর, একটা রাজমিস্ত্রি, একটা কাঠের মিস্ত্রি, একটা গাড়ির ড্রাইভার, তার কি বাৎসরিক ইনকাম বারো লক্ষ টাকা? তাহলে সেই সাধারণ ঠেলাওয়ালা, রিক্সাওয়ালা, চাওয়ালা, দিনমজুর, গাড়ির ড্রাইভার, এদের কি উপকার হলো? এই বাজেট থেকে তারা কি পেল? বাংলার গদি মিডিয়ার খেউরের দল বাজেট পেশের পর থেকে যেভাবে গলার শিরা ফলাতে শুরু করেছে, যেভাবে চিল্লাতে লেগেছে, তাতে করে সাধারণ মানুষ ভাববে এই বাজেটে মনে হয় বহু কিছু পেয়ে গেল সাধারণ মানুষ। আদতে সাধারণ মানুষের কোনো উপকার হয়নি এই বাজেটে। জিনিসের দাম কমানো হয়েছে, বেশ কয়েকটা জিনিসের দাম কমানো হয়েছে, কিন্তু সেই জিনিসগুলো কি সাধারণ মানুষের নিত্য প্রয়োজনীয়? দেখুন এই বাজেটে কোন কোন জিনিসের দাম কমানো হয়েছে। এলইডি টিভি, ইভি ব্যাটারি অর্থাৎ ইলেকট্রিক ভেহিকেলসের যে battery, zinc lithium battery, frozen fish poster, নীল চামড়া, বারোটি খনিজ দ্রব্য, জাহাজ নির্মাণের শিল্প প্রয়োজনীয় জিনিসপত্র বা নেভির জিনিসপত্র, এইগুলোর দাম কমানো হয়েছে। আচ্ছা, কোন সাধারণ মানুষ এলইডি টিভি তার নিত্য প্রয়োজনীয়? কোন সাধারণ মানুষের ইভি ব্যাটারি নিত্য প্রয়োজনীয়? লিথিয়াম ব্যাটারি নিত্য প্রয়োজনীয়? ফ্রোজেন ফিশ পোস্টার নিত্য প্রয়োজনীয়? নীল চামড়া নিত্য প্রয়োজনীয়? আর ঔষধের দাম কমানো হয়েছে বলে যে চিল্লাতে শুরু করেছে গদি মিডিয়া, সেখানে বলছে যে জীবনদায়ী ঔষধের দাম কমানো হয়েছে। জীবনদায়ী ঔষধের ক্ষেত্রে কি ক্যান্সারের ছত্রিশটা ঔষধের ওপর থেকে ট্যাক্স কমানো হয়েছে। তাহলে কি জীবনদায়ী ঔষধ মানে শুধু ক্যান্সারের ওষুধ? ক্যান্সার ছাড়া কি আর অন্য কোনো রোগের জীবনদায়ী ঔষধ নেই? কেবলমাত্র ক্যান্সার রোগের ছত্রিশটা ঔষধের উপর থেকে কিছুটা ট্যাক্স কমানো হয়েছে। আর এটাই নাকি মধ্যবিত্তের বাজেট, সাধারণ মানুষের বাজেট। গলা ফাটাতে শুরু করেছে, চিল্লাতে শুরু করেছে বাংলার গদি media, main stream electronics media ও খেউরের দল। এই যে বারো লক্ষ টাকা ইনকাম পর্যন্ত ট্যাক্স দিতে হবে না, তাতে একজন কৃষকের কি এসে গেল? কৃষকের জন্য কি রয়েছে এই বাজেটে? যেখানে আমরা কৃষি প্রধান দেশ, সেখানে কৃষকের জন্য এই বাজেটে কোনো রকম বরাদ্দ নেই। মুদ্রাস্ফীতি নিয়ে কোনো আলোচনা নেই, মুদ্রাস্ফীতিতে ভারতবর্ষ তলানিতে এসে ঠেকেছে। শিশু সুরক্ষা, নারী কল্যাণ কোনো আলোচনা নেই। শিশু সুরক্ষা বা শিশু পুষ্টির বিষয়ে যে প্রত্যেকটা বাজেটে একটা বরাদ্দ থাকে, এ বাজেটে শিশু সুরক্ষা, শিশু পুষ্টি তা নিয়ে কোনো রকম উচ্চবাচ্য নেই। তাহলে এই বাজেট জনকল্যাণমুখী বাজেট হলো কিভাবে? যেখানে কৃষকের কথা নেই, যেখানে নিম্নবিত্ত মানুষের কথা নেই, যেখানে শিশু ও নারীর কথা নেই, যেখানে নিত্য প্রয়োজনীয় জিনিসের কথা নেই, অর্থাৎ এই সমস্ত বিষয়গুলো নিয়ে কোনো রকম আলোচনা নেই, সেটা কিভাবে জনকল্যাণমুখী বাজেট হতে পারে? সেটা কিভাবে সাধারণ মানুষের জন্য সুরাহার বাজেট হতে পারে? যেখানে আজকে সাধারণ মানুষ, নিম্ন মধ্যবিত্ত বা মধ্যবিত্ত ভারতবাসীর নিত্য প্রয়োজনীয় জিনিসের চাহিদা মেটাতে বা পেট পুড়ে দুবেলা খেতে গিয়ে শখ আহ্লাদ ছেড়ে দিতে হচ্ছে, বিলাস ব্যসন ত্যাগ করতে হচ্ছে, সেই জায়গা থেকে সাধারণ মধ্যবিত্ত মধ্যবিত্ত গরিব মানুষের, সাধারণ ভারতবাসীর কোনো সুরাহা দেখাতে পারেনি এই বাজেট। আজকের সাধারণ মানুষ যেখানে ইএমআইয়ের উপরে নির্ভরশীল হয়ে পড়েছে, সেই ইএমআইয়ের সুদের উপরে কি কোনো রকম ছাড় দেওয়া হয়েছে? সুদ কি কমানো হয়েছে? না। আজকের একটা নিজের শখ আহ্লাদ পূরণ করতে গেলেও কোনো রকমে যদি ইএমআইয়ের দ্বারস্থ হয়ে একটা জিনিস কেনে, সে মোবাইল হোক, টিভি হোক, ফ্রিজ হোক, সেই ছোট ছোট লোনগুলোর উপরে কি সুদ কমিয়েছে কোনো রকম সরকার? না। যেটা বর্তমানে ভারতবর্ষের লাইফ লাইন, অর্থাৎ এই যে ইএমআই, ছোট লোনের ইএমআই সিস্টেম, যেটা দিয়ে আজকের একজন সাধারণ মানুষ একটা ফ্রিজ, একটা রেফ্রিজারেটর, একটা টিভি কিনছে, সেই লোনের ইএমআইয়ের সুদের উপরে কি কোনো রকম ছাড় দেওয়া হয়েছে? একেবারেই নয়। এই বাজেটে যেটা করেছে কেন্দ্রীয় সরকার, সেটা হচ্ছে ভোট ব্যাংক রাজনীতি করেছে, বিহারের জন্য ঢালাও বরাদ্দ দিয়েছে, কারণ চলতি বছরে বিহারের নির্বাচন, আর বিহারের সেই নির্বাচনের কথা মাথায় রেখে বিহারের জন্য ঢালাও দিয়েছে, বাংলার জন্য লবডঙ্কা। গত দু হাজার উনিশ লোকসভা নির্বাচনে আঠারোটা এমপি পাওয়ার পরেও এই বাংলার জন্য কোনো রকম বরাদ্দ দেয়নি কেন্দ্রীয় সরকার। এবারে ঘাড় ধাক্কাকে সেই এমপি সংখ্যা কমে দাঁড়িয়েছে বারোতে, তাও এই বাংলার জন্য কোনো রকম বরাদ্দ জোটেনি। অর্থাৎ দু হাজার উনিশ ও দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে আঠেরো এবং বারোটা এমপি পাওয়ার পরেও এই বাংলার জন্য কোনো রকম অতিরিক্ত বরাদ্দ তো দূরের কথা, কোনো রকম বরাদ্দই করেনি কেন্দ্রীয় সরকার। বাংলার প্রতি যে বঞ্চনা, যেটা নিয়ে রাজ্যের শাসক দল বারংবার অভিযোগ করে, সেটাতেই এই বাজেটে শিলমোহর দিল কেন্দ্রীয় সরকার। কেন্দ্রীয় সরকার বুঝিয়ে দিল যে বাংলায় না ক্ষমতায় এলে বাংলার জন্য কোনো রকম বরাদ্দ হবে না, বাংলাকে ভাতে মারা হবে। দু হাজার একুশ বিধানসভা নির্বাচনে অশ্বমেধের রথ থেমে গিয়েছিল পশ্চিমবাংলায় ভারতীয় জনতা পার্টির। আর দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনেও ভারতীয় জনতা পার্টি বুঝে গিয়েছে বাংলা থেকে তেমন কোনো আশানুরূপ ফলাফল হবে না, যে কারণে এই বাজেটে বাংলার জন্য কোনো রকম বাজেট বরাদ্দ করেনি কেন্দ্রীয় সরকার। বারো বারোটা এমপি পাওয়ার পরেও হাফ প্যান্ট দুটো মন্ত্রী ধরিয়ে দিয়ে বাংলাকে শান্ত রেখেছিল নির্বাচনের পর ভারতীয় জনতা পার্টি। আর এইবারের বাজেটে কোনো রকম বরাদ্দ না দিয়ে হাতে একটা বড় রসগোল্লা ধরিয়ে দেওয়ার পরেও নির্লজ্জ বেহায়ের মতো দাঁত কেলাচ্ছে ভারতীয় জনতা পার্টির বাংলার এমপিরা।
আর এই যে বাংলা থেকে যে বারোটা এমপি পেয়েছে কেন্দ্রীয় সরকার, বাংলার মানুষ যে এমপি দিয়েছে বারোটা, সেই বারো জন এমপিকে বাংলার রাস্তায় দেখা হলে সাধারণ মানুষ ধরে প্রশ্ন করবেন যে আপনাদেরকে যে আমরা নির্বাচিত করে পাঠিয়েছি, আপনারা আমাদের জন্য বাজেটে কী এনে দিয়েছেন? দু হাজার উনিশ লোকসভা নির্বাচনেও কিছু আনতে পারেনি, আর দু হাজার এই দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনের পরেও এই বাজেটে কিছু আনতে পারেনি। তারপরেও নির্লজ্জ বেহায়ার মতো দাঁত কেলিয়ে যাচ্ছে, বলছে এই বাজেট নাকি জনকল্যাণমুখী বাজেট, এই বাজেট নাকি মধ্যবিত্তের বাজেট। বাংলাকে লবডঙ্কা দেখিয়েছে, একের পর এক বাজেটে দেখিয়ে যাচ্ছে, তারপরেও এই বাজেট তাদের কাছে জনকল্যাণমুখী বলে মনে হচ্ছে। এমন নির্লজ্জ বেহায়া এমপিদের রাস্তায় দেখা পেলে ঘাড় ধরে প্রশ্ন করে জেনে নিন যে এই বাজেট থেকে আমাদের জন্য, বাংলার মানুষের জন্য কি দিয়েছেন বা কি এনেছেন, একটু আমাকে বুঝিয়ে বলুন। বাংলার জন্য কোনো রকম বরাদ্দ আসেনি, কৃষকের জন্য, মজুরের জন্য, সাধারণ মানুষের জন্য, নিম্নবিত্ত মানুষের জন্য কোনো রকম কোনো সুরাহার রাস্তা দেখায়নি, নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম কমায়নি, কেবলমাত্র বারো লক্ষ টাকা পর্যন্ত ইনকামে ছাড় দিয়ে একটা শ্রেণীর মানুষকে সন্তুষ্ট করেছে। মোদী সরকার তুষ্টিকরণের রাজনীতি করেছে বিহারে আর বাংলাকে অবজ্ঞা করেছে। এটাই এই বাজেটের মোট নির্যাস। এই বাজেট মধ্যবিত্ত, নিম্নবিত্ত ও সাধারণ ভারতবাসীর বিরোধী বাজেট। এই বাজেট বাংলা বিরোধী বাজেট। এই বাজেট নিয়ে যারা গলা ফাটাচ্ছে, যারা চিল্লাচ্ছে, গলা শিরা ফোলাচ্ছে, জানবেন তারা বারো লক্ষ টাকা বাৎসরিক ইনকাম করে, মানে মাসে এক লক্ষ টাকা ইনকাম করে, যে কারণে সম্পূর্ণ নিজস্ব স্বার্থ সমৃদ্ধি বা স্বার্থ সুরক্ষিত হওয়ার কারণে, নিজের স্বার্থ রক্ষার কারণে তারা গলা ফাটাচ্ছে। তারা সাধারণ মানুষের কথা ভাবে না, তারা নিম্নবিত্ত, মধ্যবিত্ত, খেটে খাওয়া দিনমজুরের কথা ভাবে না। তাদের ভাবনা নিজেদের স্বার্থ সুরক্ষা করা, যে কারণে তারা চিল্লাচ্ছে। নমস্কার, আজকের প্রতিবেদন এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে আগামী কোনো প্রতিবেদনে। আমাদের প্রতিবেদন সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানান আমাদের কমেন্ট সেকশানে।